ওই সমস্ত ইয়েজিদিরা বলে, আরে যে আপনি লানত দিতেন, তারে যে আপনি কাফের কইতেন, এই ব্যাপারে তো মুতাওয়াতির কোনো বর্ণনা নাই। এটা আহমক,
ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না, বলেন কিন্তু কাফের হওয়ার কাফের হওয়া বহুত কঠিন একটা বিষয়, এত সহজ না। তবে হ্যাঁ,
আহমক না হইলে এই কথা বলতে পারে।
সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে হত্যা করে আমাদের সবা সে হত্যা করেছে, দুঃখিত, এটা তো আর চূড়ান্ত না, তার লোকজন হত্যা করেছে, সেজন্য সে তার লোকজন আমাদের কাছে ঘৃণিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আহলে সুন্নাত জামাত তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না।
ইয়েজিদের মর্যাদার ব্যাপারে আমরা নীরব থাকব না, বালফি ইমানিহি, তার ইমানের ব্যাপারেও নীরব থাকব না। লানাতুল্লাহি আলাইহি, আল্লাহর লানত এজিদের উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার বলুন, আহলে সুন্নাত ওয়াল জামাতে এজিদের লানত দিছে না দিছে না? কেউ কেউ কই না আমরা ভালো কইতাম না, নীরব থাকবো। তুমি নীরব থাকবাই, বোঝা যায় তোমার প্রীতি ভালোবাসা তার অন্তরে কি বিরাজ করতেছে। নীরব থাকিও না।
হযরত ইয়াজিদ একশো রেখাত নফল নামাজ পড়তেন, একশো রেখাত নফল নামাজ পড়তেন, সবসময় রোজা রাখতেন, হাফেজে কোরআন ছিল, হাদিসের ভান্ডার ছিল, অতুলনীয় জ্ঞান তার মধ্যে ছিল। নামাজ ইমামতি করিয়া পড়াইতেন, কোনোদিন নামাজ কাজা করছে ইতিহাস কেউ বলতে পারবে না। তাকবীর উলার সাথে নামাজ পড়তো, গুণের তো কোনো অভাব নাই ইয়াজিদের।
যারা ইয়াজিদের আলোচনার টাইম আইলই হয় ইয়াজিদ বালা মানুষ আসল, এজিদে দৈনিক একশো ওয়াক্ত নামাজ পড়তো। কি ফ্রেম রে বাবা, একশো ওয়াক্ত নামাজ পড়তো, হাদিসের ভান্ডার ছিল, নামাজ কি কজা করে নাই, নাউজুবিল্লাহ বলেন না। এত ফ্রেম তোমার এটা দেয়া উঠা গেল গা, তোমার দাড়ি একটা দেখা যায় দেখতে বিপদ সীমা পার হয়ে গেছে গা। আমি বলি যে হে একশো ওয়াক্ত নামাজ পড়ছিলই, তোমার এত দরদ হইল কেনে যে আপনার শয়তান পৃথিবীতে সাড়ে নয় লক্ষ বছর কি করছে, সিজদা দিছে। হেরে যদি হযরত ইয়াজিদ কও একশো রাকাত নামাজ পড়ার কারণে, তাহলে শয়তান রে খিতা কইতায় বাহাত্তর বার হযরত শয়তান কইতায় নানি। তো তোমার আক্কল বলতে কোনো জিনিস আছে নি? আক্কল নাই, এই জন্যই বলতেছি যে তোমার দাড়ির বিপদ সীমা ফাইরিয়া গেছে গা। ব্যাককলের দাঁড়িয়ে কাজ হইতো না, ঠিক না ভাই? ঠিক। এক বর্ণনায় রয়েছে যে ইয়াজিদকে, ইয়াজিদ তো আপনার মদখুর ছিল, ইয়াজিদ নারীবাদ ছিল। একজন সুন্দরী মহিলা নারীর সাথে সে প্রেম করতে যাইয়া সুন্দরী মহিলার তীব্র জ্বালা ইমাম হুসাইনের কি নিত, প্রতিদান নিত। উনি কইল যে তুমি আমার সাথে ভালোবাসতে যদি চাও তাহলে অমুক নির্জন জায়গায় তুমি আমার সাথে সাক্ষাৎ করো, আমি তোমাকে সবকিছু বিলিয়ে দেব। সে সেই নেশায় আপনার ওই মহিলার সাথে সাক্ষাৎ করার জন্য নির্জন এক জায়গার মধ্যে গেল। ওই নির্জন জায়গার মধ্যে পাওয়ার সাথে সাথে ওই মহিলা আপনার হাতের রক্ষিত ছুরি দিয়া তাকে ক্ষতবিক্ষত করে দুনিয়ার থেকে বিদায় দিয়েছে। তার লাশটা ওই অজানা ওই নির্জন স্থানের মধ্যে পড়েছে। তার এই লাশটারে ফুকায় মাকড় বনের জীব জানোয়ারে সাবাইয়া সাবাইয়া খাইছে। তার দেহের মাংস ছিল না, হাড্ডি আলাদা হয়ে গেছিল, একেবারে দুনিয়াতেই তার লাশ বিতিকিচ্ছা হয়ে গেছে। তার মানুষেরা ফাইতে ফাইতে কুচ ফাইতে ফাইতে তার লাশ ক্ষত বিক্ষত হয়ে গেছে, ফুকামা করে দুনিয়াতেই তারে বিনাশ করে ফেলেছে, অথচ কবরস্থ হয় নাই, অর্থাৎ আল্লাহর জমিন তাকে গ্রহণ করে নাই। যদি আমরা এই বিষয়টারে যদি আমরা ওই সময় থেকে গুরুত্ব দিয়া ওদেরকে যদি আমরা আপনার ঠেঙ্গাইতাম, জাটা ফিটা করে যদি বাংলাদেশ থেকে বের করতাম, তাইলে এই ধরনের কথা আমাদের শুনতে হতো না। ঠিক না বেঠিক? আমার বাবারা, এবার বলুন, এবার বলুন যে ইয়াজিদ দয়াল নবীজির নাতির গলার মধ্যে কি লাগাইছে? ছুরি লাগাইছে। এই ইয়াজিদ নবীজিকে কষ্ট দিছে না সুখ দিছে? এখন আপনি বলবেন, এখন আপনি বলবেন ওই মোল্লারা বলে, কারা বলে? ওই সমস্ত ইয়েজিদিরা বলে যে তারে যে আপনি লানত দিতেন, তারে যে আপনি কাফের হইতেন, এই ব্যাপারে তো মুতাওয়াতির কোনো বর্ণনা নাই। এজিদে ওই মারছে না মারাইছে এই কথাটার ব্যাপারে কি নাই? মুতাওয়াতির ধারাবাহিক সনদে কোনো বর্ণনা নাই, সুতরাং আপনি কেমনে বলবেন? এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সুস্পষ্টভাবে বলেছেন, আল্লাহর নবীর আদরের নাতির মাথা নিয়া যখন ইয়াজিদের কাছে যাওয়া হয়, তখন সে আল্লাহর নবীর নাতি ইমাম হুসাইনের দাঁতের মধ্যে একটা লোহার রড দিয়া, তার হাতের একটা লাঠি দিয়া এইভাবে দিয়া কইতেছে, আজকে যদি আমার পূর্বপুরুষেরা বেঁচে থাকতো তাহলে তারা আমারে কইতো যে তুমি সফল, তুমি আমাদের বদলা নিয়েছ। বুঝছেন নি তার পূর্বপুরুষ কাটা? উতবা, বদরের যুদ্ধে যেটা শহীদ হয়েছিল, উতবা, সাহেবা, আবু জেহেল এরা শহীদ হয়েছিল না? তে বদরের যুদ্ধে এরা মুসলমানদের পক্ষে শহীদ হয়েছিল না বিপক্ষে? এরা ইমানদার ছিল না কাফের ছিল? সে ইমাম হুসাইনের গর্দান খাটা দেখিয়া আনন্দ কইরা কইতাছে, আমার পূর্বপুরুষ যারা বদরে শহীদ হইছে, এরা যদি, এরা কোনো শহীদ হয়েছিল নি না, জাহান্নামে গেছি। কয় আমার পূর্বপুরুষরা যদি দেখতো তাহলে কি হইতো, খুশি হইতো যে তুমি সফল হইছ। আরেক বর্ণনায় আল্লামা আলুসি বাগদাদি বলেছেন, সে বলতেছে নাইবাল গুরাবু কুল আওলা তাকুল, নাউজুবিল্লাহ বলেন। ওই যে সে কইলাম, সে কি ছিল, কিছু কবিতা বানাইতো, কইতো কুল আওলা তাকুল, তুমি বলো অথবা আমার না বলো, আমি আমার পূর্বপুরুষের ইক্তাদাইতু দুয়ুনি, আমি আমার পূর্বপুরুষের ঋণ পরিশোধ করছি ইমাম হুসাইন রে হত্যা করে। এবার বলেন, সে রহমতুল্লাহ আলাইহি হইতে পারে, তার উপরে আল্লাহর রহমত হইতে পারে। আহলে সুন্নাত ওয়াল জামাতের যত ইমাম আছেন, অন্যতম একজন ইমাম আল্লামা ইমাম তাফতাজানি, যিনি শরে আকাইদে নসবি লিখেছেন, শরে আকাইদের রাইটার, তিনি বলতেছেন এটা হইল আকিদার কথা। কার কথা? এইগুলো আপনি বিশ্বাস রাখলে আপনি ইমানদার হবেন, আপনি আকিদাওয়ালা হবেন। তিনি বলতেছেন, তিনি সুস্পষ্ট রায় দিচ্ছেন, আল হাক্কু আন্না রাদিয়া ইয়াজিদ বি কতলে হুসাইন, ইয়াজিদরে কতল করার ব্যাপারে ইয়াজিদ রাজি ছিল। ওয়া এহানাতুহু আহলে বাইতিহি, আল্লাহর নবীর পরিবার পরিজনদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করায়, মিম্মা তাওয়াতুরা মানাহু, যাহার বাবার তো আমরা ধারাবাহিক বর্ণনায় মুতাওয়াতির পর্যায়ে আমাদের কাছে এসে পৌঁছেছে। বলেন সুবহানাল্লাহ। কি পর্যায়ে? মুতাওয়াতির পর্যায়ে। ওয়াইন্না আহাদান, যদিও বর্ণনা আহাদ, কিন্তু অর্থগতভাবে মুতাওয়াতির পর্যায়ে এই খবরগুলো আমাদের কাছে পৌঁছেছে যে ইয়াজিদ আমাদের রসুলের পরিবারের সাথে কি করছে, বেয়াদবি করেছে, ইহানত করেছে, এই কথাগুলো। ফানাহনু লা নাতাওয়াক্কাফু ফি শানিহি, ইয়াজিদের মর্যাদার ব্যাপারে আমরা নীরব থাকব না। বালফি ইমানিহি, তার ইমানের ব্যাপারেও নীরব থাকব না। লানাতুল্লাহি আলাইহি, আল্লাহর লানত ইয়াজিদের উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলুন, আহলে সুন্নাত ওয়াল জামাতে ইয়াজিদরে লানত দিছে না দিছে না? কেউ কেউ কই না আমরা ভালো কইতাম না, নীরব থাকবো। তুমি নীরব থাকবাই, বোঝা যায় তোমার প্রীতি ভালোবাসা তার অন্তরে কি বিরাজ করতেছে। নীরব থাকিও না। ইমাম আবু হানিফা বলছেন আমরা তারে কাফেরও কইতাম না, মুনাফিকও কইতাম না। এর অর্থ কি? মুমিনও কইতাম না। তো মুমিন যেটা না, এটার নাম কি তা? আপনার ইমানের ব্যাপারে যদি আপনি অবিশ্বাস করেন যে আমার ইমান আছে নি না নাই, তাহলে আপনি কাফের। তাহলে আপনি কি? কাফের। সুতরাং ইয়াজিদ লানত প্রাপ্ত, সুতরাং ইয়াজিদ কাফের, ইয়াজিদ কাফের। এবার আসুন, আল্লামা ইমাম তাফতাজানির কথা শোনাইলাম, এবার শোনাই এবার শুনেন, হযরত হানাফি মযহাবের সবচেয়ে বড় তাফসিরের নাম হইল তফসিরে রুহুল মানি। তফসিরে রুহুল মানি, তফসিরে রুহুল মানির রাইটার আল্লামা ইমাম মুফতি বাগদাদ আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ওয়া তাম্মাতুল কুবরা, কিয়ামত। তাম্মাতুল কুবরা অর্থ কি? কিয়ামত। কারবালার ময়দান ওদিন ওই কারবালাবাসীদের জন্য কিয়ামত হয়েছিল। বিশ্বাস হয় না আপনাদের? ইমাম হুসাইনের গলা শুধু কাটে নাই, ইমাম হুসাইনের যেই দেহ কারবালার জমিনের উপরে ছিল, মাথা তো লইয়া গেছে, এই দেহ মুবারকের উপর দিয়া হাজার হাজার গুড়াকে আপনার দাবড়াইয়া দৌড়াইয়া লইয়া গেছে। গুড়ার কুড়ার আঘাতে ইমাম হুসাইনের দেহ ক্ষত বিক্ষত হয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লামা ইমাম আলুসি বাগদাদি বলেন, ওয়াত্তাম্মাতুল কুবরা মা ফাআলাহু বি আহলিল বাইত, আহলে বাইতের সাথে ইয়াজিদ যে ঘটনা ঘটাইছে, ওয়ারেদাহু বি কাতলিল হুসাইন, ইমাম হুসাইনের কতলের ব্যাপারে যে সম্মতি প্রদান করেছে, আলা জাদ্দিহি ওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম, যার দাদা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর শান্তি এবং আল্লাহর দুরুদ, সেই মহানবীর নাতিদের প্রতি সে কি হয়েছে? ইস্তেবসারু বিজালিকা, সে কি খুশি হয়েছে। ওয়া ইহানাতিহি, এবং আহলে বাইতের ইহানাতে সে খুশি হয়েছে। বাইতিহি মিম্মা তাওয়াতুরা মানাহু, যার অর্থ ধারাবাহিকভাবে আমরা মুতাওয়াতির পর্যায়ে পেয়েছি। সুতরাং মুতাওয়াতির পর্যায়ে যখন কোনো সংবাদ পাওয়া যায় যে সে কুফরি করেছে, অর্থাৎ আল্লাহর নবীকে সে লানত দিয়েছে, এই কষ্ট দিয়েছে, দুনিয়াতে তার জন্য লানত। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এবার শোনেন, ইয়াজিদ লানতের ব্যাপার দুইটা বিষয়। ইয়াজিদ মাত্র একচল্লিশ বছর থেকে তেতাল্লিশ বছর বাচ্চা হায়াত পাইছেনি। ইয়াজিদের ছেলে, উনি ইয়াজিদের ছেলেকে মানুষে খুতবা দেওয়ার জন্য বলেছে ইয়াজিদের মতো, কিন্তু ইয়াজিদের ছেলে নিজে বলতেছে যে তিনি আল্লাহর নবীর পরিবারের সাথে অত্যাচার করেছেন। কে বলতেছে? আল্লাহর নবীর পরিবারের সাথে অত্যাচার করেছে, এই জন্য আল্লাহ তার উমরকে, হায়াতকে কমাইয়া দিছে। সুবহানাল্লাহ বলবেন না? সত্য কথা বলে দিছে। সত্য কথা তো মুখে দিয়ে এমনিই বাইরে জায়গা, ঠিক না? এই জন্য সে বলে দিছে। এবার শুনেন, লানাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এক বর্ণনায় রয়েছে যে ইয়াজিদকে, ইয়াজিদ তো আপনার মদখোর ছিল, ইয়াজিদ নারীবাদ ছিল। একজন সুন্দরী মহিলা নারীর সাথে সে প্রেম করতে যাইয়া সুন্দরী মহিলার তীব্র জ্বালা ইমাম হুসাইনের কি নিত, প্রতিদান নিত। উনি কইল যে তুমি আমার সাথে ভালোবাসতে যদি চাও তাহলে অমুক নির্জন জায়গায় তুমি আমার সাথে সাক্ষাৎ করো, আমি তোমাকে সবকিছু বিলিয়ে দেব। সে সেই নেশায় আপনার ওই মহিলার সাথে সাক্ষাৎ করার জন্য নির্জন এক জায়গার মধ্যে গেল। ওই নির্জন জায়গার মধ্যে পাওয়ার সাথে সাথে ওই মহিলা আপনার হাতের রক্ষিত ছুরি দিয়া তাকে ক্ষতবিক্ষত করে দুনিয়ার থেকে বিদায় দিয়েছে। তার লাশটা ওই অজানা ওই নির্জন স্থানের মধ্যে পড়েছে। তার এই লাশটারে ফুকায় মাকড় বনের জীব জানোয়ারে সাবাইয়া সাবাইয়া খাইছে। তার দেহের মাংস ছিল না, হাড্ডি আলাদা হয়ে গেছিল, একেবারে দুনিয়াতেই তার লাশ বিতিকিচ্ছা হয়ে গেছে। তার মানুষেরা ফাইতে ফাইতে কুজ ফাইতে ফাইতে তার লাশ ক্ষত বিক্ষত হয়ে গেছে, ফুকামা করে দুনিয়াতেই তারে বিনাশ করে ফেলেছে, অথচ কবরস্থ হয় নাই। অর্থাৎ আল্লাহর জমিন তাকে গ্রহণ করে নাই, আল্লাহর জমিন তাকে। আরেক বর্ণনায় পেয়েছি আমি যে সে বানর লইয়া শিকারে বের হয়েছিল। শিকারে বের হইয়া আপনার যে গুড়ার মধ্যে ছিল সেই গুড়ার থেকে উল্টিয়া পড়ছে, আর তার আপনার এখানের আপনার হুক আছে, রাজকীয় পোশাক, যে রাজকীয় পোশাকের হুক আপনার গুড়ার পায়ের খুঁড়া বাইর দাবিয়া গেছে গা। গুড়া তবে উসুইয়া দৌড়ছে, তো গুড়ার দৌড়ের সাথে সাথে তার মাংস হাড্ডি আপনার আলাদা আলাদা হয়ে গেছে। এইভাবে তার মাংস ক্ষতবিক্ষত হয়ে গেছে। কবর তাকে, দুনিয়ার মাটি তাকে কবরে গ্রহণ করে নাই। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। লানাহুল্লাহ, লানাহু ফিদ দুনিয়া, দুনিয়াতে তার লানত। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাল, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, একেবারে অপমানজনক শাস্তি কিয়ামতের জন্য ময়দানে হাসরে তার জন্য রেডি। আপনারা কি বলেন? সুতরাং নবী পরিবার পরিজনকে ভালোবাসা আমাদের ইমানের অংশ, কারণ নামাজের মধ্যেও আমরা সালাম জানাই, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলাইনা বললা হইল নবীর পরিবার, তার মানে নবীর পরিবারকেও আমরা সালাম দেওয়ান লাগে নামাজে। ওই কথা বুঝছেন? নামাজই আমাদের পূর্ণ হবে না নবী এবং নবীর পরিবারের সালাম না দিলে। সুতরাং তাদের আলোচনা মহব্বত আমাদের দরকার আছে নি না নাই? নাকি আমরা বানাইয়া করি? এই জন্য আপনাদের সামনে কথাগুলো বললাম। এরপরে ওয়ালা আলী মুহাম্মাদিন ফরিনানি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, এটা হইল সুন্নত, আর এটা হইল কি ওয়াজিব। তাশাহুদের মধ্যে ফরা ওয়াজিব কেন?
সুন্নত। এগুলো আদায় না করলে তো আপনার নামাজই পরিপূর্ণ হবে না, আর তাশাহুদের খান না পড়লে তো আপনার নামাজই হবে না, ঠিক না বেঠিক? সুতরাং তাদের মহব্বত, তাদের আলোচনা দরকার আছে নি না নাই? তাদেরকে মহব্বত করা, ভালোবাসা আল্লাহর সরাসরি নির্দেশ, এই জন্য আমরা আলোচনা করি। আর যারা দেখেন যে ইয়াজিদের আলোচনা আইলই চুপ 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 করে, যারা ইয়াজিদের আলোচনার টাইম আইলই আপনার মসজিদের তালা উলা লাগাইয়া বাড়িতে জায়গা, যারা ইয়াজিদের আলোচনার টাইম আইলই হয় ইয়াজিদ বালা মানুষ আসল, ইয়াজিদে দৈনিক একশো ওয়াক্ত নামাজ পড়তো, কি ফ্রেম রে বাবা, একশো ওয়াক্ত নামাজ পড়তো, হাদিসের ভান্ডার ছিল, নামাজ কি কজা করে নাই, নাউজুবিল্লাহ বলেন না। এত ফ্রেম তোমার এটা দেয়া উঠা গেল গা, তোমার দাড়ি একটা দেখা যায় দেখতে বিপদ সীমা পার হয়ে গেছে গা, এইটা লইয়া তুমি এই অবস্থায় ইয়াজিদের পক্ষে করো, তাহলে বোঝা গেল দাড়ি কের ইমানের মানদণ্ড না, কিন্তু নবীর সুন্নত এবং ওয়াজিব, এটা কি সুন্নতটা ওয়াজিবের পর্যায়ে। সুবহানাল্লাহ, ইহানতের জন্য বলছি না, ইহানতের না, কিন্তু রবীন্দ্রনাথের দাড়ি এটা কি স্বাভাবিক ছিল না অস্বাভাবিক ছিল? অস্বাভাবিক, বিপদ সীমা পার হয়ে গেছিল। তো ওই সমস্ত মোল্লাদের দাড়িগুলা বিপদ সীমা ফাইরিয়া যায়, তার মানে এটা ব্যাকল। রসুল যে বলেছেন সুফাহা, এটা আহমক। আহমক না হইলে এই কথা বলতে পারে? আপনারা বলেন, আহমক না হইলে বলতে পারে? আমি বলি যে হে একশো ওয়াক্ত নামাজ পড়ছিলই, তোমার এত দরদ হইল কেনে যে আপনার শয়তান পৃথিবীতে সাড়ে নয় লক্ষ বছর কি করছে, সিজদা দিছে। হেরে যদি হজরত ইয়াজিদ কও একশো রাকাত নামাজ পড়ার কারণে, তাহলে শয়তান রে খিতা কইতায় বাহাত্তর বার হজরত শয়তান কইতায় নানি? তো তোমার আক্কল বলতে কোনো জিনিস আছে নি? আক্কল নাই, এই জন্যই বলতেছি যে তোমার দাড়ির বিপদ সীমা ফাইরিয়া গেছে গা। ব্যাককলের দাঁড়িয়ে কাজ হইতো না, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সমস্ত সুফাহা নির্বুধ থেকে আমাদেরকে হেফাজত করুক। আপনি সত্য পথ পাইতে হইলে ওই কোনটা অসত্য পথ আগে চিনুন লাগবো। কথা বুঝছেন নি? আপনারা নি মনে মনে ভাবেন যে হুজুর যে খালি এই সমস্ত বলেন, অসত্য পথ কোনটা এটা যদি না চিনেন তাহলে সত্য পথের আমল করতে পারবেন না। এই জন্য প্রথম উচিত হইল আপনি অসত্য পথ কিতা ইতা বুঝতা। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, শয়তান তোমার প্রকাশ্য শত্রু। এই কথাটা যদি না জানো তাহলে নামাজে দাঁড়াইলেই তোমারে কই থেকে কই লইয়া যাইব গা। তখন তোমার ভিতরে যখন আনবে যে সর্বনাশ, এটা আমারে শয়তান করতেছে, আমি আমার মাবুদের দিকে মন খেয়াল নেওয়া দরকার, ওইটা হইল ইমান। কথা বুঝছেন তো? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আমাদের ইমান আমল রক্ষা করুক, আমরা যেন আহলে সুন্নাহ।